না।
মাংস হয় তুমি বাহে তোমার হোলডা হ্যাঁ মাছ মারে বেড়া মাছ
এ ধাড়ি বানায় কি করবেন বাবা?
মাছ আর
মাসা ধান রাখার লাগিয়া। হুম, কয়টা বানাইতেছেন? আর নিচে একটা বানানো হয়ে গেছে নাকি? না এটা পুরাতনটা?
এটা গতবার বানাইতেছিলাম, গতবার তিনটা বানাইতেছিলাম, আর এই ওয়ান বানাইছি দুইটা।
ও, দুইটা বানাইছুন এবার, আরো বানানি লাগবো।
না,
হুম, তিনটা দিয়ে মাছ হইব ধান রাখার লাগি।
তিনটে না তো পাঁচটা,
তে ও গতবারের দুইটা।
দুইটা দুইটা চারটা পাঁচটা, আর একটা গতবার বানাই ওকে বান্ধালছিলাম একখানিকে নয়
ও আচ্ছা, তো এগুলো হয়েছে কি জানি দাড়ি না?
দাড়ি।
সামনে বৈশাখ মাস, ধানের সময় ধান রাখার জন্য এই ধাড়ি বানানো হইতেছে। এই যে সামনে একটা ভেকু রাখা, ওইটা দিয়ে আসলে আমাদের যেটা ঘের ছিল, কিছুদিন আগে মাছ ধরা হয়েছে, ওই ঘেরটা খনন করা হয়েছে, আরও বেশি গর্ত করা হয়েছে, এই জন্য এই ভেকু টানা হয়েছে, অনেক মাটি তোলা হয়েছে। যদি আমি অনেক দূরে দূর থেকে আমি দেখাইতেছি, কাছে যাওয়া সম্ভব হচ্ছে না আমার। পাড়গুলা অনেক উঁচু করা হয়েছে এবং এটাকে অনেক গর্ত করা হয়েছে। কিরে সকালে নাস্তা হয়েছে? হ্যাঁ, এদিকে রান্না বান্না চলছে।
ওনারা দিলে।
যে আমরা যেতেছি এখন লাউ কাটতে। আমাদের কাছে একটা দেশি লাউ আছে, এই যে লাউটা কাটবেন মা। ছোটই তো লাউটা,
পুরো লইতা সতলা লাও না আর বাতি করবো। ওই যে ট্যাবেট মোর ধরে এন থেকে নিলে তো এই যে জাল জালই লাগে। হাটিয়া লাই লাউ ইয় লাউ দেন ট্যাংরা মাছ দিয়ে দিলা হারা দোয়ার সময় তো ইয়া খাইতো না,
মাংস খাইতেন না।
মাংস খাইতো না, বাহে তোমার হোলদা লাউ তো তিন গোজা তিন বেহা।
হ্যাঁ, লাউয়ার সিস্টেমটা
ওই গরমে আনাস না করতা
আমাদের আমাদের ঐতিহ্যবাহী ট্যাংরা মাছ।
কম্বল সারি মাছ,
আর আমরা এত শুধু ট্যাংরা মাছই হয়েছে, এই জন্য আমরা প্রতিদিনই ট্যাংরা মাছ খাই। মাছগুলো তো খাই শেষ করতে হবে।
এটি মাছ খাইকা মাছ আছে।
পাঁচ মিশালি এক দুই
আয়াস না রে।
এই যে
কি আছে?
কইছি না বাতি করে বাতি বাতি করে সারা
ইয়ে গেছে গা, বড় বড় বেশি হয়ে গেছে।
বেশি হইলেও তা হোক, খলানি যাইতো না।
এগুলা কি রাখতাম? এগুলো রাখতাম।
যা হাত হলে রাখুন সিদ্ধ হইব যে তোমার দিকে ইয়ে যা করছে সন্ধ্যা।
চিকন চিকন করে খাইতে দিলে
করছে না সামনে।
উঠছে। উঠে
হুম
আজকে সকালে রান্না বান্না কি? লাউ শাক, কচু শাক আর লাউ দিয়ে মাছ।
লড়াশা
লড়া শাক বললে অনেকে বুঝতো না, এই জন্য লাউ শাক।
বোঝে না।
বাবা মনে কইতা পারেননি, বাবার জুতা নিছে গা। এই যে দুইটা টানাটানি করছে।
তোর নাই বেলা মালতা ঠিক আছে শিখো।
ঠাকুরটা কোন পাশে পড়ে?
হ্যাঁ, দিলা রাত খাই তোরে তোরে মাল্লা হাতা বালা শাক পাতা।
সবজি মামা।
আলু ধরে মাখাইছ?
না, মাখাইছি না।
আমি তো আলু টিপতে গেছি।
কি ব্যস্ত দুইজন গিয়ে টাক্কর লাগবো অনেক।
লাউ কাটা শেষ, এদিকে শাক রান্নাও প্রায় শেষ, তারপরে মাছ রান্না হবে। সকালে যে ঘুম সকালে যে
খাওয়ার দাওয়ার আমি না
কি হয়েছে এখন বলো শুনি।
কি হয়েছে জি গান?
মার কি হয়েছে? মা কিছু হয়েছে না, তোমার কি হয়েছে শুনি।
মানে ডর দেওয়া হয়েছে, কলমা কান্দা যাবো, কলমা কান্দা যাবো।
মা কলমা খানা না তো বাবা, আমি ময়মনসিং দেবেন।
ময়মনসিং?
হ্যাঁ, যাইব নাকি আবার?
ডর দেখায় যে আমরা জায়গা বিনয় রান দেখাই খাই, মানে কেমনে বলে থাকে না বাপের নিয়ে থাকে কেমনে দেখা যাবে না, সেই ডর দেখায়। নতুন করে বাবার এরা মাথায় মুড় পরে লইয়া হমু আমি রাশি বাসি দিকে চিন্তা করবো না, খাড়া করি না আমি মতো কমলা সুন্দরী কত রে ঠিক আছে দিদি, কমলা সুন্দরী অভাব নাই।
আর কিছু?
আর কিছু লাগবো?
মা আজকে কলমাকান্দা যাবেন বুঝছো, গিয়ে থাকবেন, পরে কালকে ময়মনসিং যাবেন। যাইব নাকি আবার? যাইব নাকি?
আমি খালি চিন্তা করতেছি যে ময়মনসিংহের ডাক্তারের কাছে যাইতাছে, এই ডাক্তারে সেটা ভাত খাই বেড়ছে। হ্যাঁ, এমন এক রোগী যাইবো তার কাছে, ও জীবনে বহুত রোগী দেখছি রে ভাই, এইরকম খালি হ্যাঁ খালি চিন্তা করতেছে।
তুমি
গিয়া। হ্যাঁ
কই এই রোগ হইল কে, এই রোগের চিকিৎসা কি, এই রোগটা কেমনে হারবো?
তো ঠিকই আছে।
না, এইগুলো এত কথা শুনতো না ডাক্তার, এত কথা শুনে না।
কয় আপনি যে ওষুধটা দিলেন, আপনি কি এটার উপরে ভালো ই আছে, রিসার্চ আছে, জ্ঞান আছে?
সমস্যাগুলা, শুধু সমস্যাগুলো বলা লাগবো।
মা এনে জিগায়। হ্যাঁ হ্যাঁ।
কইছে তোমাকে তুমি দাঁড়া, তুমি তো রুগী কইয়া তুমি
তারপরে সেই ওষুধ নিয়ে দেখাইব, এই ঘুরা ঘুরা এই ওষুধটা কি এই রোগ ভালো হয় না, দেখুন ভালো হয় না।
না না, ডাক্তারে বিশ্বাস করা লাগবো, আর কি কি সমস্যাগুলো এগুলো বলা লাগবো।
হ্যাঁ
অতিরিক্ত কথা তো ডাক্তারে শুনে না, সব ডাক্তার তো সমান না, শুনতে চায় না। যেগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এগুলো বলা লাগবো।
তুমি এ ডাক্তার এ ডাক্তার এ দে এ ডাক্তার
আর জামাই কি, জামাই কি কম পণ্ডিত, ডাক্তাররা বলে থাইরয়েড একটা আলট্রা দিয়ে দেন, থাইরয়েডের একটা টেস্ট একটা আলট্রা দিয়ে দেন না। ডাক্তার কি কম, ইয়া জামাই কি কম ডাক্তার?
বাবা কো বাবা না যাইব কারে নিয়ে?
একলা
হ্যাঁ, মার কেউ নাই না?
বোঝা যাচ্ছে মানে গন্ধা নিব।
হ্যাঁ,
দন্দা
হ্যাঁ
দন্দা দেখ অসুবিধা নাই।
সেটা হইছে দেখাইছে না, না ভয় দেখাও তুমি।
না তাহলে ওই তেলটারে বেশি বানানোর কোনো মানে আছে? আমি মনে করছি করের মধ্যে জল দিয়ে থুইছে, যখন ওটাতে ধুমে বেড়াইছে তখন আমি বুঝছি যে এটা হচ্ছে তেল। যখন চিল্লান দিছি পুরা গেল, হিসাব দিছে মাছ ছেড়ে। দেখো কথা নেই তেল বেশি।
তুমি এনে বলতে ডিস্টার্ব হয়েছে তো এত সময় ডিস্টার্ব হইল না রান্না।
তেলটা থাকবো তো, এই তেলটা থাকবো, এতে মাছগুলো নামানো হইব না, এই তেলে লাউ দেওয়া হবে,
ওই যে
আর বাজা লাগতো না।
ওই রানী ওদের যে চোখ অপারেশন করাইছে না, ডাক্তারের কাছে শুয়া থাকতো বৌদি, গীতা বৌদি কয় শুয়া থাকতো, আর হ্যাঁ গিয়া ওই ছাদের উপরে বেড়াই বাসার যায় বাসার এরকম চোখ অপারেশন করছে সুনামগঞ্জ রানী বৌদি।
কি আছে অপারেশন করছে? কার? এই রানী বৌদি?
আরে এই জানা যায় জানা যা বেড়ায় কি করে না করে, বৌদি কয় কি যন্ত্রণা
কিদ্দা সম্ভাষণ কিদ্দা
ওই যে তেজপাতা আনছি
দে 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 লাউ দেওয়া দেওয়া হচ্ছে না, তাহলে লাউটা এনে দে এনে দে।
লাউ দেওয়া হানি আছে না, না আর একটু হানি লাগবে।
কাজ করো, কাজ করো, এই দেখো কাজ করলে এগুলো বাহিনীগুলো সাথে যায়।
মা যাবে কাম করে খাই আমার বাড়ি, কামা বয়া খানে জল ভরে দিল।
কাজ ছাড়া তো কারোরই বাত নাই, সবারই কাজ করা লাগে।
হ্যাঁ